আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শরবতে মহব্বতি তৈরি করতে হয়। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে গরুর দুধ ছাড়া কিভাবে তৈরি করতে হয় তা শিখতে পারবেন।
এখন দেখাবো গুঁড়া দুধের মাধ্যমে কিভাবে মহব্বতের শরবত তৈরি করতে হয়। তার জন্য আমরা পরিমাণ মতো পানি একটা পাতিলে রাখবো। রাখার পরবর্তীতে দুধ দিয়ে দিব। দেওয়ার পরবর্তীতে কতক্ষণ লাড়া লাগবে, 5-6 মিনিটের মতো লাড়বো। লাড়ার পরবর্তীতে আমরা একটু গরম করব মিডিয়াম আছে, 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট মিডিয়াম আছে গরম হইলে আমাদের কার্যক্রমটা মোটামুটি শেষ। তো আমরা এটা গরম হইতে থাক, আমরা এখন আমাদের যেই তরমুজ আছে তা কুচাবো, কারণ এত বড় পিস দিয়ে মহব্বতের শরবত তৈরি করা সম্ভব হবে না। গ্লাসে যেহেতু আমরা খাই, ওই ক্ষেত্রে গ্লাসেও ঢুকবে না। তো আমরা আমাদের পরিমাণ মতো তরমুজগুলা কুচি কুচি করব। আপনারাও আপনাদের পরিমাণ মতো কুচি কুচি করে নেবেন, কারণ বড় তরমুজের পিস দিলে তত একটা সুন্দর হয় না। তো আমাদের যে দুধটা আছে জাল দিতেছি, ওটা আমরা চেক দেব। তার আগে দেখে দিচ্ছি, এই যে রুহআফজা নিয়ে নিলাম এবং গুঁড়া দুধ। পাশাপাশি এখন আমাদের দুধগুলা গরম হইতেছে। তো আমাদের গরম হওয়ার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমাদের যে তরমুজের বাকি কার্যক্রম যা আছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। তো আমরা এটা একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রাখলাম 5-7 মিনিটের জন্য। তো আমাদের ঠান্ডা হয়ে গেছে দুধটা। তো আমরা এখন একটা বাটিতে বা বলে ডালবো, ঢেলে নেবেন আপনারা। তো এখানে বরফের কুচি দিব। পাশাপাশি আমাদের এখন আগে রুহআফজা একটা পরিমাণ মতো ঢেলে নেব, 2 টেবিল চামচ পরিমাণ মতো আমরা দিয়ে দিচ্ছি। এবং আমাদের যে বরফ কুচিটা আছে, এই বরফ কুচিটা আমরা এখন মিক্স করব। তো আমরা ভালো করে লাড়াইতেছি, একদম আমাদের যে লালচে কালারটা চলে আসছে। তো আমাদের মোটামুটি সম্পূর্ণ লালচে কালার চলে আসছে। তো আপনারা ভালো করে লাড়বেন, না হলে দেখা যাইতেছে যে তত একটা সৌন্দর্য আসবে না। তো বরফ কুচি দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের আরেকটু মিক্স করলাম। তো আমরা এখন তরমুজটি ঢেলে দেব, আমাদের যে কুচি কুচি অংশগুলা।
তো আমাদের এখানে ভালো করে তরমুজ, রুহআফজা এবং গুঁড়া দুধ একসাথে মিক্স করলাম। করার পরবর্তীতে বরফ কুচি দিয়ে ভালো করে লাড়বো 2 থেকে 3 মিনিটের মতো। তো ওই যে আমাদের মোটামুটি লাড়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন আমাদের যেই পরিমাণ মতো চিনি চেক দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি চেক দিবেন এবং যারা ডায়াবেটিসের রোগী তারাও ডায়াবেটিসের চিনি দিয়ে খাইতে পারবেন, সমস্যা নাই। তো আমরা আমাদের পরিমাণ মতো চিনি দেওয়া কমপ্লিট। তো আমরা 1-2 মিনিটের মতো লাড়তেছি। লাড়ার পরবর্তীতে আমরা একটা গ্লাসে নিয়ে নেব, কাচের গ্লাসে। আপনারা একদম কাছ থেকে দেখতে পাচ্ছেন যে এই যে কালারটা কেমন আসছে। তো এরকম কন্ডিশন দেখলে আপনাদের জিভে পানি চলে আসবে। তো আমরা আমাদের একটা কাচের গ্লাসে আমরা আমাদের যে পরিবেশন তা করলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে কিভাবে মহব্বতের শরবত তৈরি করতে হয় তা শিখতে পারছেন। তো আপনারা কমেন্ট করে জানান আর কি কি রিলেটেড ভিডিও চান রান্নার মধ্যে।